জি,
38 ইঞ্চি থাকে, লম্বা হলো যে কোনো সাইজ, থিকনেস হলো 50 mm।
কি হয় এটা?
এগুলো হলো এই যে আপনার ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন, কোনো মিস্ত্রি লাগাতে পারবে, লাগানো কোনো ইস্যু নাই। তাহলে আপনার ব্লু কালার হয়, তারপর লাল কালার হয়, সবুজ কালার হয়। এখানে হলো 36 ইঞ্চি, লম্বা হলো যে কোনো সাইজ। আচ্ছা ভাই, আপনার টিনগুলো কিভাবে আপনারা তৈরি করেন? আমরা বিদেশ থেকে কয়েল নিয়ে আসি, হ্যাঁ, বাজারের সেরা মালটাই আমাদের কাছেই পাবেন। এগুলো হলো আপনার বিভিন্ন ফুট হিসাবে বিক্রি হয়, যে আপনার সানসেটের জন্য ক্যানোপি গুলো ব্যবহার হয়, এগুলো স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয়। স্কোয়ার ফিট হলো 5 টাকা। আপনার ফাইবার শিট, এটার মধ্যে ঢেউ টিনটাও আছে। ঢেউ সারা বাংলাদেশে যত ট্রান্সপোর্ট আছে সব আমাদের এখানে আছে।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো ভালো আছেন?
এই তো ভাই আবারও আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম, নয়াবাজার বা ঢাকার মধ্যে বৃহত্তম টিনের পাইকারি মার্কেট বন্দর স্টিল কিং এ। ভাই কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
হ্যাঁ ভাই, ভাই আমাদের এখানে দীর্ঘদিন থেকে ভিডিও করতেছেন। আমাদের এখানে আপনার একটা ঘরের জগতের টালি টিন, প্রোফাইল টিন, তারপর ফাইবার টিন, তারপর ডেকিং শিট, পার্লিং, একটা ঘরের জগতের ইন টোটাল একটা স্ক্রু সহ ঝালট, ফোম, স্ক্রু সহ সব মাল আমাদের কাছে পাইকারি দামে এবং কোয়ালিটি ফুল মাল পাবেন।
ওকে সজীব ভাই একটু বলবেন, যারা সরাসরি আসবে তাদের উদ্দেশ্যে সুন্দরভাবে আমাদেরকে অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেস তো 40/2 ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা। হ্যাঁ, আপনার একবারে মেইন রোডের সাথেই আপনার নয়াবাজার। হ্যাঁ, 40/2 ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা।
আচ্ছা আমরা একটু ঠিকানাটা ভাই একদম সুন্দরভাবে দেখাই দিই। এই যে হচ্ছে ওটা কি মসজিদ ভাই?
এটা রোকনউদ্দিন মসজিদ।
রোকনউদ্দিন মসজিদ। ওই মসজিদ থেকে একটু দক্ষিণ দিকে হাঁটলেই
হাঁটলে একবারে মেইন রোডের সাথেই। এটাই যে আপনার নয়াবাজার ফেন্স রোড।
মেইন রোডের সাথে।
হ্যাঁ, আপনার এই যে নবাবপুরের অপর সাইডের মার্কেট, তারপরে গুলিস্তানের সাথে আপনার নয়াবাজার ফেন্স রোড। হ্যাঁ, নয়াবাজার ফেন্স রোড 340 বললেই চিনবে যে আমাদের লোকেশন দেওয়া আছে সব জায়গায়।
আচ্ছা আচ্ছা,
আপনার 40/2 ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা।
ওকে, স্ক্রিনশট দিয়ে রাখুন, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ঘরে বসে অর্ডার দিয়ে নিতে পারবেন। আর পেমেন্ট বা লেনদেনটা কেমনে করেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেমেন্ট আপনি চাইলে আপনি আমাদের ব্যাংকের মাধ্যমে লেনদেন করে নিতে পারবেন, না হয় আমাদের সরাসরি দোকানে চলে আসবেন। হ্যাঁ, আপনার এই 40/2 ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা। হ্যাঁ, এটা আপনার পুরান ঢাকায় পড়ছে, নবাবপুরের অপর সাইডে মার্কেট নয়াবাজার। হ্যাঁ, এটা বংশালের সাথেই, এই যে আপনার তাঁতিবাজার সব এখানে আপনার একসাথেই।
ওকে, তো চলেন আমরা কালেকশনে যাই, আপনাদের কাছে কি কি পাওয়া যায় দেখাই।
হুম,
শুরুতে হচ্ছে আমরা টালি টিন দিয়ে শুরু করি।
হ্যাঁ, সব বিস্তারিত বলতেছি, আসেন।
হ্যাঁ আচ্ছা, টালি টিনের তো অনেক কালেকশন আপনাদের কাছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কিন্তু হ্যাঁ হ্যাঁ,
শুরুতে আমরা টালি টিন দিয়ে শুরু করব। টালি টিনের অনেক অনেক কালেকশন। টালি টিন হচ্ছে লম্বায় কত হয়, পাশে কত হয় ভাই?
এটার পাশ হলো ভাই 38 ইঞ্চি, এখান থেকে এখানে 38 ইঞ্চি থাকে। হ্যাঁ, 38 ইঞ্চি থাকে, লম্বা হলো যে কোনো সাইজ, 6 7 8 9 10 11 12 13 14 15, এই 12.5 8.5 8.5, লম্বা আনলিমিটেড।
জি, আনলিমিটেড না?
এগুলো আপনি 2 ফুট থেকে 40 ফুট পর্যন্ত নিতে পারেন। কিন্তু ঘরের জন্য ভাই 8 10 12 এগুলোই বেশি লাগে। ঘরের ছাউনি 10 ফুট 8 ফুট 9 ফুট, এই বারান্দা 8 ফুট 7 ফুট, এগুলোই বেশি লাগে যে কোনো সাইজ। আর পাঁচটা হলো 38 ইঞ্চি।
ওকে, আর থিকনেস কি হয় এটা?
হ্যাঁ, থিকনেস হলো 50 mm। হ্যাঁ, 50 mm থিকনেস, মোটা অনেক হেভি, এই 50 মিলি। আপনার সর্বপ্রথম আপনার আগে ভাইজান মিস্ত্রি থেকে মাপ নেবেন। হ্যাঁ, মিস্ত্রি থেকে মাপটা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি জি
আপনি মিস্ত্রি নেওয়ার আগে যদি বলেন ফোন দিয়ে ভাইজান আমার ঘর, এই ঘরটা 38 ফুট বাই 40 ফুট আছে, 20 হাত বাই 30 হাত আছে, আমরা কিন্তু মাপ বের করে দিতে পারবো না। আপনাকে মাপটা বের করে দিবে মিস্ত্রি। মিস্ত্রি থেকে কত ফুটি কত পিস টিন লাগে এই মাপটা আমাদের মিস্ত্রি থেকে নেবেন। আর এগুলো আপনার কাঠ অ্যাঙ্গেল সবকিছুর উপর ফিটিং করতে যায়, আপনি যা ভালো লাগে ওটার উপর ফিটিং করবেন। জাস্ট টিন আপনি যে কোনো মিস্ত্রি লাগাতে পারবে, লাগানো কোনো ইস্যু না, একদম সোজা আপনার ডাইসে ডাইসে মিলে যাবে। স্ক্রু আপনার ডেউডিন স্ক্রু যেটা, এগুলা স্ক্রু একই। আপনার এখন ভাই ডেউডিন আর চলে না, এখন ডেউডিন মানুষ আর লাগায় না, এগুলো এই ডেউডিন 2-1 বছরে নষ্ট হয়ে যায়। আরে হ্যাঁ, কালার হয়ে গেলে আপনার ব্লু কালার হয়, তারপর লাল কালার হয়, সবুজ কালার হয়, সাদা কালার হয়, ইট কালার হয়, 5টা কালার হয়।
ওকে, কালার কতগুলি আছে ভাইয়া?
হ্যাঁ, আপনার লাল কালার, ব্লু কালার, সবুজ কালার, সাদা কালার, ইট কালার, 5টা কালার হয়।
ওকে, একটু বলবেন সজীব ভাই, এগুলো আপনার পার স্কয়ার ফিট হিসাবে বিক্রি হয় তো, তাই না?
হ্যাঁ, এগুলা পার স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয়। এটা প্রতি, যেমন এই মালটা প্রতি স্কোয়ার ফিট হলো 65 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, 70 টাকা আছে, 75 টাকা আছে।
65 টাকা আছে। একটু বলবেন আমারে, বাজারে তো এরকম আরো কম দামেও টালি টিন পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, কম দামি আছে, 60 টাকা টাকাও আছে, 60 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 55 টাকা অনেকে বিক্রি করে।
হ্যাঁ, 55 টাকা বিক্রি করে, কিন্তু ওগুলো আপনার কোয়ালিটি ফুল না, জিঙ্ক অ্যালুমিনিয়াম কম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনার 55 টাকা থেকে শুরু 90 টাকার পর্যন্ত মাল আছে। এটার স্কোয়ার ফিট 65 আছে, 70 আছে, 75 আছে। ভাই বিভিন্ন জিঙ্কের উপরে দামটা বেরি করে, জিঙ্ক কম বেশি হয়। যেমন এমনও মাল আছে 5 বছরও নষ্ট হয়ে যাবে, এমনও মাল আছে 30 বছরও জং আসবে না, 40 বছরও জং আসবে না।
কোয়ালিটির উপর।
সব হলো কোয়ালিটি। ভাই আপনারা নিজের ঘরের জন্য ইউজ করলে একটু কোয়ালিটি ফুল মাল নেবেন। হ্যাঁ, একটু কোয়ালিটি ফুল মাল নিলে হবে কি আপনার লং টাইম ডিস্ট্রিক্ট করবে, আপনার একদিনের জন্য তার করবেন না, লং টাইমের জন্য করবেন। আর কাউকে না কাউকে টাস্ট করতে হবে, আপনি আমাদেরকে টাস্ট করতে পারেন, আসলে আসলে বাজারে সেরা মালটা আমাদের কাছেই পাবেন।
এগুলো তো দাম জানলাম, যদি কেউ অর্ডার দেয় কিভাবে পাঠান, পেমেন্টটা কিভাবে করেন?
ভাই সারা বাংলাদেশে যত ট্রান্সপোর্ট আছে সব আমাদের এখানে আছে। যদি আপনার মালের পরিমাণ কম হয় আমরা ট্রান্সপোর্টে দিয়ে দিব, আর যদি বেশি হয় আমাদের আপনার গাড়ি আছে এখানে, আপনার গাড়ি দিয়ে পাঠিয়ে দিব। হ্যাঁ, আপনি যদি আসেন দোকানে চলে আসবেন সরাসরি, আর যদি না আসেন আমাদের ব্যাংকে মাধ্যমে টাকা পাঠিয়ে দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব। ঠিক আছে।
এরপরে এগুলা কি টিন ভাই?
এগুলো হলো এই যে আপনার ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন, এগুলো দিয়ে এখন ভাই ঘর বাড়ি খামার সব এখন এগুলো দিয়েও করে।
জি,
টালি টিনের পাশাপাশি এগুলো নিতে পারেন। এগুলোর পাশ হলো 3 ফুট, এখান থেকে এখানে হলো 36 ইঞ্চি, লম্বা হলো যে কোনো সাইজ। হ্যাঁ, লম্বা যে কোনো সাইজ, কালার হয় রেড কালার, এই যে আপনার ব্লু কালার, তারপরে সবুজ কালার, সাদা কালার এবং ইট কালার, 5টা কালার হয়। হ্যাঁ, যে কোনো কালার নিতে পারেন, রেড ব্লু সবুজ। এগুলো আপনার পাশ 3 ফুট, আমি আবারও বলি 3 ফুট পাশ, লম্বা হলো আনলিমিটেড।
আচ্ছা আচ্ছা,
সর্বপ্রথম আপনারা মিস্ত্রি থেকে মাপ নেবেন, মিস্ত্রি থেকে মাপ নিয়ে আমাদেরকে কল দিবেন। মিস্ত্রি থেকে মাপ নেওয়ার আগে কল দিয়ে না ভাইয়া, কারণ এই মিস্ত্রি থেকে আগে কল দিলে আমরা কিছু বলতে পারি না। হ্যাঁ, দামটা তো এখানে বলে দিই, স্কোয়ার ফিট হলো আপনার 55 টাকা। হ্যাঁ, তারপরে 60 টাকা আছে, 65 আছে, 70 আছে, 75 আছে, বিভিন্ন আপনার দামের আছে ভাই। মেইন হলো জিঙ্কের উপরে ভেরি করে। হ্যাঁ, ওকে।
ওকে ওকে। এরপরে কি দেখবো আমরা?
এরপরে দেখেন এই যে আপনার ক্যানোপি শিট। হ্যাঁ, এই যে আপনার সানসেটের জন্য ক্যানোপি গুলা ব্যবহার হয়।
আচ্ছা,
ক্যানোপির মধ্যে আপনার রেড কালার আছে, ব্লু কালার আছে, সবুজ কালার আছে, লাল কালার আছে। হ্যাঁ, আপনার 4টা কালার হয়, লাল, ব্লু, সবুজ, সাদা। হ্যাঁ, আপনার এগুলো আপনার বিক্রি, এগুলার পাশ হলো 3 ফুট, এখান থেকে এখানে 3 ফুট লম্বে বা 2.5 ফুট থেকে শুরু, 2.5 ফুট 3 4 5 6 7 8 9 10, আপনার বিভিন্ন ঘরের সানসেটের সামনে, হ্যাঁ, এর জন্য ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, আনলিমিটেড। হ্যাঁ,
এটা হলো আপনার স্কোয়ার ফিট পিস হিসাবে, যেমন আপনার 5 ফুটি এক পিস 2000 টাকা আছে, 2500 টাকা আছে, 6 ফুটি 2500 টাকা আছে। যদি আপনারা কত ফুটি কত পিস লাগে আমাদেরকে ফোন দিলে আমরা বলে দিব।
বলে দিবেন। ওকে,
হ্যাঁ, এরপরে এই যে আমাদের ঝালটগুলা, হ্যাঁ, এগুলো হলো আপনার বিভিন্ন ফুট হিসাবে বিক্রি হয়। হ্যাঁ, এটা 35 টাকা 40 টাকা ফুট। এটার মধ্যে ব্লু কালার, সবুজ কালার, সাদা কালার এন্ড লাল কালার, চারটা কালার হয়, চারটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, ও
হ্যাঁ, এরপরে দেখেন এই যে ভাই আপনার ইনসুলেশন ফোম গুলো, এগুলো আপনার টালিটিনের নিচে, তারপরে আপনার ঘরের নিচে ইউজ করা হয়।
এগুলা কিভাবে বিক্রি করেন?
এগুলো স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয়। স্কোয়ার ফিট হলো 5 টাকা, হ্যাঁ 6 টাকা 7 টাকা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, ফাইবারের টিনও আছে আপনাদের এখানে?
হ্যাঁ, এরপর হলো আপনার ফাইবারের টিন, এটা হলো আপনার ফাইবার শিট। এটার মধ্যে ঢেউ টিনটাও আছে, ঢেউ টিনটাও হয়। হ্যাঁ, এটার স্কোয়ার ফিট হলো 70 টাকা, 70 টাকা আছে, 90 টাকা আছে, 120 টাকা আছে।
আচ্ছা আচ্ছা,
70 টাকা থেকে 200 টাকা পর্যন্ত ফাইবার শিট আছে। ফাইবার গ্লাস আলোর জন্য ব্যবহার হয়। যে আমাদের কোম্পানির হুঁশিয়ার ক্যাটালগ। হ্যাঁ, এখানে দেখেন এই যে আপনার আমাদের কোম্পানির প্রোফাইল, হ্যাঁ কিভাবে হয় আপনার।
জি জি,
তারপরে দেখেন অনেকে জানতে চায় ভাই আপনার টিনগুলা কিভাবে আপনারা তৈরি করেন। আমরা বিদেশ থেকে কয়েল নিয়ে আসি। হ্যাঁ, এই যে আপনার এমন কয়েলগুলা নিয়ে আসি, এমন কয়েলগুলা নিয়ে এসে আমরা নিজেরাই আপনার টালি টিনে আপনার টালি টিন বাঁচ দিই।
হুম হুম, জি জি,
আপনাদের মাপ মতো 2 4 6 8 10 12 আপনার ইয়ে মাপগুলা বাঁচ দিই, ঠিক আছে।
হুম হুম
যে কোনো সাইজ হয়, টালি টিন হলো আপনার যে কোনো মাপ, পাশ 38 ইঞ্চি, লম্বা হলো যে কোনো সাইজ। এই যে আমাদের ঘরগুলো দেখেন কত সুন্দর করে আমরা এই ঘরগুলা করছি। যেমন আপনার সারা বাংলাদেশের 66 জেলায় আমাদের রেগুলার মাল যায়। হ্যাঁ, রেগুলার আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে রেগুলার মাল যায়। যত আপনার মালের পরিমাণ বেশি হলে আমরা ট্রাক দিয়ে পাঠিয়ে দিব, মালের পরিমাণ কম হলে ট্রান্সপোর্টে দিয়ে দিব। আপনি যদি সরাসরি আসেন দোকানে চলে আসবেন, না হয় আমাদের ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে দিলে আমরা মাল পাঠিয়ে দিব। যেমন এই যে এই ঘরটা করছি আপনার সুনামগঞ্জ সিলেটে, যেমন এটা করছি হলো দিনাজপুর।
হুম হুম
আপনার যেমন আপনি সারা বাংলাদেশের 66 জেলায় যে গুলিস্তানের সাথেই ভাই, হ্যাঁ গুলিস্তানে আসবেন বা যাত্রাবাড়ি, চাইদাবাস, কমলাপুর, যেখানে আসেন আপনি এসে আমাদেরকে কল দিলে হবে, আমরা রিসিভ করে নিব।
হুম হুম হুম,
না হয় সরাসরি দোকানে চলে আসতে আমাকে ফোন দিলে হবে, আমরা রিসিভ করে নিব।
ওকে, শেষে আবার একটু অ্যাড্রেসটা বলে দেন আমাদের।
অ্যাড্রেসটা আপনার 40/2 আপনার ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা। হ্যাঁ হ্যাঁ, এটাই আমার নাম্বার, আমাকে কল দিলে হবে, আমরা রিসিভ করে নিব।
আচ্ছা, এই নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রাখলেই চলবে না?
বা আপনি অনলাইনে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে আপনি আপনার সাইজ পাঠিয়ে দিলে, টাকা ব্যাংকে দিয়ে দিলে আমরা মাল পাঠিয়ে দিব।
ওকে, তো ঠিক আছে সজীব ভাই, অনেক অনেক ধন্যবাদ।
ওকে,
ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে অর্ডার দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, অর্ডার দিয়ে নিতে পারবেন। ওকে ভাই, আসসালামু।
ওকে, আসসালামু আলাইকুম।